গুহ ফার্মাসিউটিক্যালের হারানো সম্মান ফেরাতে ময়দানে নামলো কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গুহ ফার্মাসির নামে কেস করা হয়েছে, এটা জানতে পেরে অসুস্থ হয়ে যায় কর্তা দাদু। যারা ওষুধ খেয়ে অন্ধ হয়েছে তারাই কেস করেছে। কথার সন্দেহ হয় তারা কি সত্যি অন্ধ নাকি অন্ধ হবার নাটক করছে। কথার এই সন্দেহের কথা অগ্নিকে জানায় এবং প্রত্যয়কে তদন্ত করতে বলে অগ্নি, আর বলে এই বিষয়ে কাউকেই কিছু না জানাতে। কথা ভাবে কোনোভাবে মেজমা এর সঙ্গে জড়িত নয় তো, যাই হোক সবটা আমাকে খুঁজে বের করতে হবে। প্রত্যয় সবটা তদন্তের চেষ্টা চালায় আসল অপরাধী কি সেটা জানার জন্য। অন্যদিকে কথা অগ্নিকে বলে প্রত্যয়দা খোঁজ করুক, কিন্তু আমাদের এভাবে বসে থাকলে চলবে না। কর্তা দাদু আরো অসুস্থ হয়ে যাচ্ছে, আমি এভাবে কর্তা দাদুকে দেখতে পারবো না, তাই আমরা আমাদের মতো করে খুঁজবো আর আসল সত্যিটা কি। কথার এসব কথা শুনেই রাজি হয়ে যায় অগ্নি। কথা পিছনে সেই সব লোকের যারা অন্ধ হয়ে কেস করেছে। কথা লক্ষ্য করে যারা অন্ধ হয়েছে তারা চা খাওয়ার সময় ময়লা পড়েছে সেটা দেখতে পাচ্ছে। কথার সন্দেহ হয় গাঢ় হয়, নজরে রেখে জানতে পারে যারা কেস করেছে তারা অন্ধ নয়, অন্ধ হবার নাটক করছে। অগ্নিকে জানালে একজনকে ধরে সত্যিটা স্বীকার করায়, তাকে ধরে আদালতে নিয়ে যায় এবং সকল কিছু মিথ্যে, কেউ যে অন্ধ হয়নি সবটাই সকলের সামনে আনে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন গুহ ফার্মাসিউটিক্যালের বদনাম ঘুচিয়ে সকল আসল অপরাধী ধরে সকলের সামনে আনতে পারে কথা আর অগ্নি? কমেন্টে জানাও।